সেলিমের সাথে এটা প্রথম কাজ।
বউয়ের দিকে যাবে নাকি মার দিকে যাবে, ওই ধরনের যে একটা ক্রাইসিস চলতে থাকে বিয়ের পর।
কি হচ্ছে দেখতে পাচ্ছেন না?
সেলিমের সাথে এটা প্রথম কাজ, আশা করছি ভালো কিছু হবে। কালকে থেকে শুটিং করছি। একটি পারিবারিক গল্পের নাটক, মায়ের গল্প, ছেলের গল্প, স্ত্রীর গল্প, এই তো সব কিছু মিলে একটা সুন্দর গল্পের কাজ করছি। আশা করছি ভালো লাগবে।
আমার চরিত্রটি আমার খুব পছন্দ হয়েছে, মা কেন্দ্রিক গল্প। আর নিলয়ের সাথে বরাবরই আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, মা ছেলে। তো এই তো মনোযোগ দিয়ে কাজ করছি আমরা। tania brishty আছে, চমৎকার অভিনেত্রী।
ছেলে যেমন আসলে বউয়ের দিকে যাবে নাকি মার দিকে যাবে, ওই ধরনের যে একটা ক্রাইসিস চলতে থাকে বিয়ের পর অনেক সংসারই, সো ওইটাই আসলে তুলে ধরা হয়েছে। গল্পটা খুবই সুন্দর।
এইটা আসলে একটা সুন্দর গল্পের কাজ। সচরাচর আসলে আমরা অনেক সময় দেখি না একটু রমকম বা একটু ফানি, অন্য টাইপের অনেক ধরনের প্রোডাকশনই আমরা দেখি আর কি। যেমন আমি একটু রোমান্টিক ট্র্যাজেডি বা একটু বাস্তব ধর্মের যে গল্পগুলো থাকে সেগুলো একটু বলার চেষ্টা করি আর কি। সেই ধারাবাহিকতায় আসলে আমার এই কাজটা করা।
শূন্যের সংসারে দর্শক যেটা পাচ্ছে যে শাশুড়ি বউ অনেক সময় অপ্রত্যাশিতভাবে একটু ঝগড়াঝাটি হয়, সেটা কি নিয়ে যে মা ভাবে যে আমার ছেলেটি ছোটবেলায় যেটা পছন্দ করতো সেটাই মনে হয় পছন্দ করে, বড়বেলাতেও সেটাই আমার ছেলে করুক, সেই পছন্দের খাবারটাই খাক। এটা হয়তোবা বাংলার প্রতিটি মায়েরই আচরণ। এটা
আমরা তো কষ্ট করে কাজ করি যাতে মানুষ দেখে, দর্শক দেখে। তো নাটক বেশি মানুষ দেখলে এটা ভালো লাগে, ভিউজ বেশি হলে ভালো লাগে। অনেকের হচ্ছে ভিউজ নিয়ে প্রবলেম, কিন্তু আবার তার নাটক যখন ভিউ হয় সেটা সে খুশি মনে শেয়ার করে। বাট যখন আমাদের নাটক ভিউ হয় তখন বলে যে আসলে ভিউই তো সব কিছু না, নাটকের মানদণ্ড না। বাট এটা অনেক অনেক খুশির ব্যাপার যে আমার নাটক এত মানুষ দেখেছে।
অনেকদিন যাবতই আসলে আমার একটা ভালো কাজ করার ইচ্ছা ছিল এই জুটিকে নিয়ে। তো আমি যখন এই গল্পটা পাই, পাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে না, হ্যাঁ, তাদেরকে নিয়ে আমি এই গল্পটাকে আমি যেটা আছে চাচ্ছি বা যেভাবে গল্পটা মানে দর্শককে আমি দেখাইতে চাচ্ছি সেটা I hope তাদেরকে দিয়ে আমি পারবো আর কি।
থাকে না, অনেক মানুষের ভেতরে অনেক গভীর অনেক কিছু থাকে, তো সেটার সাথে আমি প্রায়ই মিল পেয়ে যাই। তখন আমার অভিনয় করতে খুব কষ্ট হয়, হয়তোবা বেশি কেঁদে ফেলি। সেই কান্নাটা সংবরণ করা উচিত, কারণ বাস্তবের আমিকে আর পর্দার আমিকে একসাথে মেশানো ঠিক না।
হয়তো আমাদের চেঞ্জ করার ওয়েটা ভালো না, আপনার পছন্দ নাও হতে পারে। আমরা এটা চেষ্টা করেছি আর কি, ভালো না হলে দেখবেন না, ব্যাস এটাই।